তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইউটিউবে আমার এটা ফার্স্ট টাইম ব্লগ ভিডিও, তাও সাইকেল রিভিউ করব। আমার এই সাইকেলে কি কি পার্টস লাগানো আছে সব আপনাদের কাছে বলবো। আর এই সাইকেল দিয়ে যদি আমার স্ট্যান্ড ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন গাইস। তো আমার সাইকেলে কি পার্টস লাগাইছি এটি সব কিছু রিভিউ করবো আমি এখন। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সাইকেলে আমার কি কি পার্টস লাগানো আছে সব কিছু আমি দেখাবো। তো গাইস আমার যদি দেখতে যান, সর্বপ্রথম আমার শিমানো MT200 ব্রেকগুলো ইউজ করা আছে। তো এগুলো প্রতিটা স্ট্যান্ডার্ডে বলে, বড় বড় স্ট্যান্ডার্ডে সাজেস্ট করে যে শিমানো MT200 break use করেন। তো যারা নতুন নতুন স্ট্যান্ড শুরু করতেছেন তারা শিমানো MT200 ব্রেকগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর হ্যান্ডেল বার আমি উইকের হ্যান্ডেল বার ইউজ করি, তারপরে শর্ট স্টেমও উইক ইউজ করি, কারণ উইকটা আমার কাছে এখন ভালোই লাগে দেখি। সামনে আরও চেঞ্জ করবো আর কি সাইকেলটা, এই যে সাইকেলটারে আমি আপডেট করবো, আরও অনেক আপডেট করবো। তো ফ্রকের দিক যদি তাকাইতে যান, এটা নর্মাল একটা ফ্রক 1700-1800 টাকাতে পেয়ে যাবেন আপনারা ইয়ম সাইকেল স্টোরে। তো টায়ার এটা নর্মাল টায়ার, সব নর্মাল ইউজ করি আমি। তো যদি ডিস্কটা দেখতে চান, এটা শিমানো RT50-র মনে হয় ডিস্কটা, এটা ইউজ করা হয় আমার সাইকেলে। তো ক্র্যাঙ্ক সেট যদি ক্র্যাঙ্ক দেখতে চান, নর্মাল ক্র্যাঙ্ক সেট। তো পিছনের একটা ডিস্ক ইউজ করা আছে স্র্যামের 160 mm ডিস্ক। সিট ইউজ করি মেঘনার, এগুলো ইউজ করি গাইস। আর পিছনের দিক যদি ফলো করতে চান, বেবিকের রিং, টায়ার, তারপরে হাসানস প্রো একটা হাফ ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা নিয়েছি কারণ কম দামে পেয়েছি আমি, এটা নিয়েছি, আপনারা নিতে পারেন। তো ক্যাসেট হাবস যদি দেখতে চান 8 স্পিডের, অনেক ভালো একটা আমার সার্ভিস দিতেছে আর কি গাইস। তো সাইকেলের মধ্যে এতটুকুই। আর ফ্রেমের দিক যদি দেখতে চান, তাহলে একবার নর্মাল ফ্রেম গাইস। এটা যে মোটা, এটা যদি অনেক মোটা, অনেক পরিমাণে মোটা। যদি এই সাইকেল নিয়ে আমার কাছে আমার স্ট্যান্ড দেখতে চান, অবশ্যই গাইস কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে? কমেন্ট করে জানিয়ে দেবেন এই সাইকেল দিয়ে স্ট্যান্ড দেখতে যদি চান, তো নেক্সট ভিডিও আমার স্ট্যান্ড নিয়ে আসবে, ঠিক আছে গাইস? তো আজকের ভিডিও এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে ভাই ছোট ভাইকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো অনেক কষ্ট মানে শুরু করতেছে আর কি, প্রথম প্রথম ইউটিউবিং অনেক ভুল, মানে কথার মধ্যে অনেক ভুল হবে, এটা আপনারা ঠিক করে নেবেন, কারণ আমি ফার্স্ট টাইম ব্লগ বানাইতেছি ইউটিউবে, ঠিক আছে গাইস? তো এটা আমার সাইকেল, কেমন আমার সাইকেলটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন গাইস। আর আমার সাইকেলটা অতটা ভালো না, কিন্তু স্ট্যান্ড করা যাবে। স্ট্যান্ড যদি তারা বিগিনার, তারা এখন শুরু করতে পারে, এরকম সাইকেল দিয়ে শুরু করতে পারে। তো গাইজ আমার এটুকুই ছিল আজকের বলার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইজ। তো আল্লাহ হাফেজ গাইজ।